Satyajit Ray 1921 সালের 2 মে জন্মগ্রহণ করেন কলকাতায়। ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসেবে গণ্য করা হয়। সত্যজিতের জন্ম কলকাতা শহরে সাহিত্য শিল্প সমাজে খ্যাতনামা রায় পরিবারে। তার পূর্বপুরুষের ভিটা ছিল তৎকালীন ব্রিটিশ ভারতের ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জে। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ ও শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। সত্যজিতের কর্মজীবন একজন বাণিজ্যিক চিত্রকর হিসেবে শুরু হলেও প্রথমে কলকাতায় ফরাসি চলচ্চিত্র নির্মাতা জাঁ রনোয়ারের সাথে সাক্ষাৎ ও পরে লন্ডন শহরে সফররত অবস্থায় ইতালীয় নব্য বাস্তববাদী চলচ্চিত্র লাদ্রি দি বিচিকেন্দ্রে দেখার পর তিনি চলচ্চিত্র নির্মাণে উদ্বুদ্ধ হন। চলচ্চিত্র নির্মাতা হিসাবে সত্যজিৎ ছিলেন বহুমুখী এবং তার কাজের পরিমাণ বিপুল। তিনি 37টি পূর্ণদৈর্ঘ্য কাহিনী চিত্র, প্রামাণ্যচিত্র, স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেন। তার নির্মিত প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী 11টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। এর মধ্যে অন্যতম 1956 কান চলচ্চিত্র উৎসবে পাওয়া শ্রেষ্ঠ মানুষের আবর্তিত প্রামাণ্যচিত্র পুরস্কার। পথের পাঁচালী, অপরাজিত ও অপুর সংসার এই তিনটি একত্রে অপুত্রয়ী নামে পরিচিত এবং এই চলচ্চিত্র ত্রয়ী সত্যজিতের জীবনের শ্রেষ্ঠ কর্ম হিসেবে বহুল স্বীকৃত। চলচ্চিত্র মাধ্যমে সত্যজিৎ চিত্রনাট্য রচনা, চরিত্রায়ন, সঙ্গীত স্বরলিপি রচনা, চিত্রগ্রহণ, শিল্প নির্দেশনা, সম্পাদনা, শিল্পী কুশলীদের নামের তালিকা, প্রচারণপত্র নকশা করা সহ নানা কাজে করেছেন। চলচ্চিত্র নির্মাণের বাইরে তিনি ছিলেন একাধারে কল্পকাহিনী লেখক, প্রকাশক, চিত্রকর, গ্রাফিক নকশাবিদ ও চলচ্চিত্র সমালোচক। বর্ণময় কর্মজীবনে তিনি বহু আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, যার মধ্যে বিখ্যাত হল 1992 সালে পাওয়া একাডেমি সম্মানসূচক পুরস্কার অস্কার, যা তিনি সমগ্র কর্মজীবনের স্বীকৃতি হিসাবে অর্জন করেন।
তিনি এছাড়াও 32টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একটি গোল্ডেন লায়ন ও দুটি রৌপ্য ভল্লুক লাভ করেন। তিনি বেশ কয়েকটা ছোট গল্প উপন্যাস রচনা করেন। প্রাথমিকভাবে শিশু কিশোরদের পাঠক হিসাবে বিবেচনা করে কল্পবিজ্ঞানে তার নির্মিত চলচ্চিত্র কাল্পনিক চরিত্র গোয়েন্দা ফেলুদা এবং প্রফেসর শঙ্কু। সত্যজিৎ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডিগ্রি লাভ করেন। 92 সালে ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন সম্মাননা প্রদান করেন। সত্যজিৎ ভারতরত্ন এবং পদ্মভূষণ সহ সকল মর্যাদা সম্পন্ন ভারতীয় পুরস্কার লাভ করেছেন। 2004 সালে বিবিসির সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি তালিকায় সত্যজিৎ 13তম স্থান লাভ করেছিলেন। ধন্যবাদ।